এই শুকর মারবে কেন? শুকরের মতো নোংরা প্রাণী আর একটাও নাই। শুকর মানুষকে বহু গামিতা শিখায়, পিলিগামাইজ। শুকরের এক ওয়াইফের সাথে সবগুলো আজে বাজে কাজ করে, কিন্তু শুকরটা কিছুই বলে না, সবচেয়ে নোংরা। এই জন্য যারা শুকর খায় তাদের মধ্যে এই চরিত্র আছে না নাই? কথা কন না কেন? আমাদের দুনিয়াতে সবচেয়ে সভ্য প্রাণী কোনটা বলেন তো? ছাগল। কোনটা? ছাগল। ওই যে মোল্লা আলী কারিকে বলছিল এক ঠাকুর, মোল্লা আলী কারি ছিলেন খুব বড় আলেম হানাফি মাযহাবের, তিনাকে বলল, এই মোল্লা দেখো তোমরা ছোট্ট ছোট্ট লুঙ্গি পরো, তোমাদের সতর ঢাকে না, আমরা 4 গজ 6 গজ ধুতি পরি, দেখো আমাদের ধুতি কত লম্বা। মোল্লা কয়, শুনো, কুত্তার লেজ লম্বা না ছাগলের লেজ লম্বা? কয় কুত্তার লেজ লম্বা। কয় লম্বা লেজ লয়া কুত্তা থাকে ল্যাংটা, ছোট্ট লেজ লয়া ছাগল থাকে সতর ঢাকা। আমরা ছাগলের রাখাল নবীর উম্মত, আমাদের সতর কখনো প্রকাশিত হয় না। মোল্লাকে যে কতভাবে এরা আটকানোর চেষ্টা করেছে। মোল্লা রাহমাহুল্লাহ যদি না হতেন, আকবর দ্বীন এলাহি দিয়ে সারা ভারতকে ধ্বংস করে ফেলত। আরেকবার মোল্লাকে আটকানোর জন্য কিছু ঠাকুররা বলল, মোল্লা বলেন তো দেখি ভারতে কত কাউয়া, বুঝেন তো কথা, কত কাক আছে বলেন। মোল্লাকে আটকাবে। মোল্লা বললেন যে 10,72,040টা আছে। যদি বেশি হয়, বেশি হলে বুঝবেন বেড়াইতে আসছে, আর যদি কম হয় বুঝবেন বেড়াইতে গেছে। কি যে আলেমরা অত্যন্ত বুদ্ধিমান হয়, ঠিকটা বা ঠিক? আলেমরা জ্ঞানী হয়। এজন্য রাসূল বলতেন, একজন আলেম মারা গেলে একজন দুনিয়া মরে যায়। আমাদের এক আল্লামা চলে গেছে, দুনিয়া মরে গেছে। এই মোল্লা আলীকে একবার ফাঁসানোর জন্য শিয়ারা, শিয়া চিনেন তো? ইরাক থেকে এক ছেলে আসছে শিয়া। শিয়াগুলো উল্টাপাল্টা কাজ করে বেশি। শিয়াগুলো আমাদের তিন খলিফাকে গালি দেয়। তবে শিয়াদের মধ্যে 12টা গ্রুপ, একটা গ্রুপ আছে আমাদের কাছাকাছি, আর বাকি 11টাই নষ্ট, একদম বাজে। এরা কয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ভুলে নবী হয়ে গেছে। এরা আলীকে নবী মানে, নাউজুবিল্লাহ, আরো জোরে কর। তো এই শিয়ারা আকবরের দরবারে খুব মোল্লা আলীর বিরুদ্ধে বলছে, দেখেন মোল্লাকে নিয়ে আসেন, মোল্লার সাথে আমরা বহস করব, আমাদের সাথে যদি বহসে মোল্লা পারে তাহলে মোল্লাটা আমরা গ্রহণ করব। মোল্লা রাহমাহুল্লাহ করলেন কি, মোল্লা জিউন তিনি প্রায় 8 গজ পাগড়ি নিলেন, পাগড়ি নিলেন আর ছেলেদেরকে বললেন যে তোমরা আমার পাগড়ি ধরে ধরে আসো। আর পচা একটা স্যান্ডেল নিলেন, পচা একদম নোংরা স্যান্ডেল। তো আকবরের দরবারে গিয়েই তিনি বললেন যে আমার এই পাগড়ি দিয়ে এই পচা স্যান্ডেলটাকে জড়াও। মানুষে কয় এটা বাহিরে রাখলে তো কুত্তাও নেবে না, এটা জড়াইতে বলছেন কেন? তিনি বলছেন কোরআন শরীফে আমি পেয়েছি শিয়ারা চোর হয়, শিয়ারা কি হয়? চোর হয়। শিয়ারা উঠে গেল, কয় কোন সূরায় পাইছেন? কোরআন শরীফের কোথাও শিয়াদের কথা নাই, কথা নাই। কয় আমি হাদিসে পাইছি শিয়ারা চোর হয়। কয় কোন হাদিসে পাইছেন? হাদিসটা বাইর করেন। এবার মোল্লা ঘুরাইয়া ধরলো, কোরআনেও নাই হাদিসেও নাই, তোমরা আইছো কই থেকে? কই থেকে আইছো তোমরা? আমরা কোরআনে আছি না নাই? আমরা মুসলমান, কোরআনে মুসলমান আছে না নাই? মোমেন আছে না নাই? আমরা মোমেন, আমরা কি মোমেন? আল্লাহ আমাদের ইমানকে আপনি কবুল করে নেন। আরো জোরে বলেন আমিন। আলিফ লাম মিম সাদ কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিন লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আমরা মুমিন, আমাদের জন্য জিকির হলো কোরআন। জিকির কি? সূরা কাফের ভিতরে আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলব আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। এটা জিকির হবে তাদের জন্য যারা এটা শুনবে। আলকাস সামআ, তুমি কান ফেলে রাখো, তোমার কলিজাটাকে হাজির করে দিবেন কে? নামাজে আমরা কান ফেলে রাখি, আমাদের কলিজাকে নামাজে হাজির করে দেন কে? নামাজে প্রথম গেলেই কলিজা শুধু ছুটে বেড়ায়, ঠিক না বা ঠিক? মন এদিকে যায় সেদিকে যায়, কিন্তু আল্লাহ বলছেন ও নবী তোমার উম্মতদেরকে বলে দাও, নামাজে যারাই ঢুকো মন যেদিকেই যাক, তুমি যদি নামাজের ভিতরে কান রেখে দাও, শরীর রেখে দাও, তোমার গুনাহগুলো মাফ করে দিবেন কে? নামাজে গেলে অনেক চিন্তা হয় না? একটা স্পেশাল শয়তান আছে, ওই শয়তান বলে ফাক্কির হা কাজা, ফাক্কির হা কাজা, এটা চিন্তা কর সেটা চিন্তা কর, হায় রে দ্রুততা। নামাজে দেখবেন কিছু লোক আছে খুব দ্রুত তসবিহ পড়ে, আছে না? সুবহানাল্লাহ, সুবহান সুবহান, বাস সেও দ্রুত, ইমামও দ্রুত, তাড়াতাড়ি করে নামাজ পড়ে বহিরে গিয়ে গপ মারে। কেন এত দ্রুততা? আবার দেখবেন তসবিহ করে। আমি কইলাম কিরে ভাই এত দ্রুত কি চলতেছে? কয় হুজুর ভিতরে চলতেছে এটা। কিসের কিসের তোর ভিতরে ভিতরে চলে? মুখে স্পষ্ট উচ্চারণ করবি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ স্পষ্ট উচ্চারণ করেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, স্পষ্ট উচ্চারণ করেন। এই উচ্চারণ করলেই জিহ্বার উচ্চারণের সাথে জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন ইয়া রাসূলুল্লাহ, নামাজের কোন কাজটা করলে আল্লাহ খুশি হন খুব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন রুকু থেকে ওঠে ইমাম সাহেব বলেন সামিআল্লাহু লিমান হামিদা, আমরা যখন বলি রাব্বানা লাকাল, আল্লাহ সাথে সাথে বান্দার সব গুনাহ মাফ করে দেয়।
কি নেয়ামত নামাজ, সেই নামাজের কাছে যায় না। দিন দিনকে দিন শুধু জুমা পড়ে আর সারা সপ্তাহ বিভিন্ন জায়গায় আড্ডা মারে, আছে না নাই? খবরদার, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। রাজি আছেন মুসলমান? জিকরা, এটা হলো উপদেশ বলি, আল্লাহর উপদেশ। সব নবীদের সময় নামাজ ছিল কি ছিল না? ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে, তিনি ওখানে থেকে নবী। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব জাআলানি নবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান হাইসুমা কুন আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। তিনি বলছেন, আমার নাম আব্দুল্লাহ, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন, আমাকে বরকতময় করেছেন। আমি যেখানে যাই, আকাশে থাকলেও বরকত, জমিনে আসলেও বরকত। কি বরকত নিয়ে তিনি দুনিয়ায় আসবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, এক এক আনার এত বড় হবে, একটা ডালিমের নিচে গ্রামের লোক সবাই ছায়া নিতে পারবে। হ্যাঁ, এ কোথায় তাকায় রয়েছে? এই গলা এত সুন্দর তোমার, আলহামদুলিল্লাহ। প্রতিদিন একটা করে গান ডাউনলোড করবা, নাহলে পিটামু আমি। আমাদের দেশে গলা নাই গুলা নাই, এগুলো গান গায়। হ্যাঁ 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 হ্যাঁ, এর গলার মাধুরী কি, আলহামদুলিল্লাহ বল। আল্লাহ তার হায়াত দারাজ করে দেন। কোন একদিন এদেশের আকাশে কোরআনের পতাকা উড়বে, সেদিন সবাই আল্লাহর হুকুম মেনে দুঃখ বেদনা ভুলবে। আমার এক ছাত্রের লেখা, আমি তো দাদা হুজুর এখন, নাতি ছাত্র। ছেলেটাকে খুব প্রেশারাইজ করার পরে বলছে, স্যার আমি লিখতে পারবো। আমি বলছি, মারমু আমি, লেখ। দেখেন কি সুন্দর লেখা উপহার দিয়ে।